এই ভব সংসারে জনম পিতা যাবে যেদিন। জানি না। যাবে চলে।
আসবে কিনা এই সংসারে।
যাবে জেনে। জানি না রোজ সাধে।
ওরে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা একদম। আজকের দিনটাই অন্ধকার। তার জন্য। কৃষ্ণ বলে বাহু তুলে
নাচরে।
সকাল থেকে কিছু করিনি কাজকর্ম, ঠিক আছে? সকালে উঠে মেয়েকে খাইয়ে রেডি করে স্কুলে দিয়ে, সবজি ঘরে ছিল না, সবজি নিয়ে এসেছি। তারপর এখন সব কিছু করব, এখন সব কাজকর্ম করব, ঠিক আছে? নিচে জল। এখন সব কাজকর্ম করবো। সকালে কাজকর্ম কিছুই করতে পারিনি। করতে পারিনি বলে এই যে মেয়েকে নিয়ে চলে গেলাম স্কুলে। আর এখন আমি কি করছি না করছি দেখেন আপনারা। আমার চশমাটা কবে ভেঙে যেত। এই যে কালকে এটাতে সব রেখেছিলাম। এই যে। চশমাটা কালকে বৃষ্টি হয়েছিল আসার সময়, কি বলবো, এত বৃষ্টি, তার জন্য আমি ব্যাগে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এইটাতে কি, এইটাতে আমি ফোন রাখি, ঠিক আছে, এটাতে ফোন রাখি। আর এটার ভিতরে হচ্ছে, দেখাই কি, আজকে এটা ধুয়ে দেবো, তার জন্য বের করে নিই। এই যে একটা চাবি রেখেছি, আর এইটা এক্সট্রা, কারণ ওইখানে যাওয়ার পর তো আর কি বলবো, মানে এইদিকে এইদিকে তাকানোর সময় নেই, এইরকম হয়ে যায়। তার জন্য এক্সট্রা একটা না থাকলে তাড়াতাড়ি হয় না, লেট হয়ে যায়। এগুলো ব্যাগেই রেখে দিই, কারণ একটা ব্যাগ কিনতে হবে, একটা ব্যাগ কিনতে হবে, কারণ ব্যাগ নেই। এটা ব্যাগ নেই কি, এটা ছিঁড়ে গেছে, এইটা সেলাই করে নিচ্ছে, এটা এখানে ছিঁড়ে গেছে, ঠিক আছে? তো দেখি কবে যাব, একটা ব্যাগ নিয়ে আসবো, একটা জলের বোতল নিয়ে আসবো।
জানি না আর আসবো কি না এ সংসারে। আর এই যে বন্ধুরা, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগ, পার্স, এইটা দিয়েছে, এইটা আমার মাম্মাকে একজন গিফট করেছে। I love you. আমার মাম্মাকে কে গিফট করেছে? আমার মাম্মাকে এটা গিফট করেছে মাম্মার একজন দাদু গিফট করেছে। তো মাম্মা সবসময়, মানে দাদু বলতে দাদু এইখানকার দাদু, তো এইখানকার। তো মাম্মা যখনই যায়, মাম্মা কথা বলে, ওই দাদুও মাম্মাকে অনেক ভালোবাসে, আর অনেক অনেক আশীর্বাদও করে, অনেক ভালোবাসে। তো যখনই যায় মাম্মা কিছু মানে দাদুকে দেয়, তা দাদু কী করবে, এই যে দাদু আর কি দেবে, তো তার জন্য এই দাদু দিয়েছে একটা ছোট্ট পার্স গিফট, কারণ ওই দাদুর দোকান আছে, ছোটোখাটো রাস্তায় নিয়ে বসে, তো দিয়েছে। আর মাম্মা এটাকে কি করেছে, এটা চেন ছিঁড়ে দিয়েছে। এই পার্সটাতে এখানে পয়সা ঢুকিয়ে রেখেছিল কয়েকদিন, ঠিক আছে, তো এটার চেন খুলে গেছে, এটা এখানে রেখেছে।
আমি একটু উপরে যাব, উপরে গিয়ে আমি ব্ল্যাঙ্কেট ওটা ইয়ে করে দেব। আর রান্নাঘরের অবস্থা সবই আটানো, তারপরেও মানে কিছু কিছু করে করে রেখেছি। হয়েছে, অন্ধকার লাগছে আজকে পুরোটা অন্ধকার দেখা যাচ্ছে, পুরো অন্ধকার লাগছে। সব কিছুই আটানো, এই যে এগুলা পরিষ্কার জিনিস, ঠিক আছে?
হঠাৎ তাকিয়ে দেখি ফোন বন্ধ। তো কখন থেকে আমি তো আর বুঝতেই পারিনি। এই যে সকালে গিয়েছিলাম সকাল, তো কি নিয়ে আসলাম সেটা দেখাই। এই যে কি নিয়ে আসছি সেটা দেখাই, ঠিক আছে? এই যে। খুবই অসুবিধা, ঠিক আছে? একটু এদিক করি। তো এই যে কি নিয়ে আসলাম, এইটাতে আছে মাম্মার বডি লোশন, এই যে মাম্মার বডি লোশন, আর এই যে শ্যাম্পু আছে মাম্মার জন্য। মাম্মার জন্য বডি লোশন আর শ্যাম্পু আছে এইটাতে, এটা রাখছি এইখানে। আর এই যে একটা তরমুজ দেখতে পাচ্ছেন, এত বড়, এটা কাটবো এখন, কেটে রাখবো, মাম্মা এসে খাবে। অনেক বড় এটা। তারপর এইটা রাখছি এক সাইডে, হয়ে গেছে। আর এই যে এটা কি, এই যে দুটো নিয়ে এসেছি, এখন ডাল ভিজিয়েছি, ডালে দেবো, ঠিক আছে? এমনি খেতে ভালো লাগে না, ডালে দিলে অনেক টেস্ট লাগে, ঠিক আছে? তো এই যে ছানার ডাল ভিজিয়ে রেখেছি, এখন রান্না বসাবো। আর এইখানটাতে এই যে প্রথমেই কি আছে? প্রথমেই আছে এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা আছে প্রথমে। মিষ্টি। তারপর এই যে ফুলকপি দেখা যাচ্ছে, এই দিক থেকে বোধহয় আলো আসছে। ফুলকপি, তার কারণ হচ্ছে ফুলকপিটা খুব কম নিয়ে আসা হয়, ঠিক আছে? কেন কম নিয়ে আসা হয়? কারণ হচ্ছে ওই ভালো থাকে না, পোকা টোকা থাকে, দেখতে খারাপ থাকে। তো আজকেরটা খুবই সুন্দর, ঠিক আছে? আজকের ফুলকপিটা খুবই সুন্দর, তার জন্য ফুলকপি একটা।
তারপরে আছে শসা, আর এখানে আছে কাঁচকলা, কাঁচা কলা। তো এইটা নিয়ে আসার কারণ হচ্ছে মাম্মাকে একদিন আমি ভাজি করে দিয়েছিলাম, মানে পাতলা করে চাক চাক করে কেটে, তো একদম চিপসের মতো খেতে হয়েছিল। তো মাম্মার অনেক ভালো লেগেছিল, তার জন্য তো বললো, তো তার জন্য এখন কাঁচকলা একটা নিয়ে আসি, ওকে কখনো ভাজি করে দিই। এইখানে আছে ছোট্ট একটা বাঁধাকপি, এই যে ছোট্ট বাঁধাকপি। আর এইখানে আছে, এই যে অনেক সুন্দর দেখেছি তো, তার জন্য নিয়ে এসেছি। অনেক সুন্দর, মানে একদম তাজা, অনেক সুন্দর দেখতে, তো তার জন্য এগুলো নিয়ে এসেছি, বড়া করব আজকেই। তারপরে আছে দুটো গাজর, মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়। আর এই যে দুটো নাশপাতি, খুব সুন্দর এক জায়গা লাল হয়ে গেছে। তো এই নাশপাতি দুটো, এইটার নাম কিন্তু আমি ভুলে গেছিলাম, এক্ষুনি মনে হয়েছে, তাও আমি জানি না ঠিক বলছি তো, কারণ ওইখানে বলছিলাম মৌসাম্বি, পরে বলছি না এটা তো না, এটার নাম কি, নাম কি মানে মনে হচ্ছে না, ভুলে গেছিলাম। তো এই যে দুটো আবার মাম্মা খাবে। তারপরে আছে রামাইশ। তারপর আছে ভেন্ডি, ভেন্ডি খাই। তারপর আছে টমেটো, টমেটো না টমেটো। তারপর আছে এইগুলো আবার কে নিয়েছে? শিম, শিম, এই যে শিম।
তারপরে আছে মটর, কাঁচা মটর, এই যে মটর, এই যে মটর। তারপর আছে বিটরুট, এই যে বিটরুট। লাস্ট কাঁচা লঙ্কা। তো অনেক কিছু দেখিয়ে দিলাম বন্ধুরা, আমি এখন আর লাইভটা এখানেই মানে ইয়ে করে নিচ্ছি, আমার আর একটু কাজ আছে ফোনে, তার জন্য। আমি আসবো বিকেলে, আর না হলে কালকে।